আসসালামু আলাইকুম। আজকে কাহিনীটা হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাশ চুরি করার জন্য ইহুদিরা যে চক্রান্ত করেছিল ও নুরুদ্দিন জাঙ্কি এর স্বপ্ন পদক। তো হিজরি পাঁচশো সাতান্ন সালে এক রাতের ঘটনা। সুলতান নুরুদ্দিন জাঙ্কি তাহাজ্জুদ ও দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছিলেন। চারিদিকে কোনো নীরব স্তব্ধতা, কোনো আওয়াজ টাওয়াজ নেই, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এমন অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কামরায় উপস্থিত। তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, হে নুরুদ্দিন মাহমুদ, এরা আমাকে বিরক্ত করছে, এই দুজন থেকে আমাকে তুমি মুক্ত করো। এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ অত্যন্ত ভীতু সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জেগে উঠলেন এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে গোটা ঘর তিনি পায়চারি করতে লাগলেন। সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরতে লাগলো। হৃদয় রাজ্যে ভিড় জমাল হাজারো রকমের প্রশ্ন। তিনি ভাবলেন, আল্লাহ রাসূল তো এখন কবর জীবনে, তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে? কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ? তারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো ক্ষতি করতে চায়? চায় কি পর জীবনেও তার সাথে ষড়যন্ত্র লিপ্ত হতে পারে? আমাকে দুজন ইহুদিদের চেহারা দেখানো বা হলো কেন? শয়তান তো আল্লাহ নবীর অবয়বে আসতে পারে না, তাহলে কি আমি সত্যি স্বপ্ন দেখেছি? এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন। তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর মহান আল্লাহর দরবারে কান্না অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন। সুলতানে এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করতেন বা করবেন। আবারও এই স্বপ্নও এমন নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন। অবশেষে আবারও তিনি শয়ন করলেন। দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুম ভাব এলো, সঙ্গে সঙ্গে আবারও তিনি প্রথমবারের মতনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখলেন। তিনি তাকে পূর্বে ন্যায় বলছেন, নুরুদ্দিন মাহমুদ, এই দুজনের থেকে আমাকে কিন্তু তুমি রক্ষা করো, মুক্ত করো। এবার নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন। তারপর কোথায় যাবেন, কি করবেন কিছুই ঠিক করতে পারে না। দ্রুত উজু গোসল সেরে শেষ করে সে মুসল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীতু সন্ত্রস্ত অবস্থায় কিন্তু দু রাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রু সিক্ত নয়নে তিনি দোয়া করলেন আল্লাহর কাছে এই স্বপ্নের জন্য।
তো রাতের অনেক অংশ এখনো বাকি। সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে, কোনো আওয়াজ নাই, সাড়া নেই। কি একা এক মহা বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে। কঠিন বিপদের ঘন ঘনা বা ঘনটা যেন চতুর্দিক ছড়িয়ে পড়েছে। তিনি মুখ তুলে আকাশের পানে আকাশের দিকে তাকালেন। মনে হলো স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে। তিনি সে চেহারাটা বা চেহারা দুটোকে মনের মণিকষ্টে বা মনে কষ্টে থেকে সরাবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতে তা সম্ভব হলো না। তার মন থেকে কোনো মতে সে যাচ্ছে না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ চোখ বন্ধ করে আবারও তিনি তন্দ্রা বিভোর হয়ে শুয়ে পড়লেন। শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ কান্দমত অবস্থায় বিছানা থেকে আবারও উঠলেন। এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে নিশ্চয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক কোনো না বিপদের সম্মুখীন হয়েছে। তিনি তড়িৎ গতিতে ওযু গোসল করে ফজর নামাজ আদায় করলেন। নামাজ শেষে প্রধানমন্ত্রী জালালউদ্দিন মসুলির নিকট গিয়ে গোপনীয় রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং মুহূর্তে কি করা যায়। তো স্বপ্ন যখন তার প্রধানমন্ত্রী জালালউদ্দিনকে শোনালেন, তো কি করা যায় ভাবতে লাগলেন। এই ব্যাপারে তারা দুশ্চিন্তা পরামর্শ চাইলেন। তো জালালউদ্দিন মৌসুলি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন, হুজুর আপনি এখনো বসে আছেন? নিশ্চয় প্রিয় নবী রওজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে, তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন। অতএব আমার পরামর্শ হলো সময় নষ্ট না করে অতি সত্বর যত তাড়াতাড়ি পারবেন মদিনার পথে অগ্রসর হন। নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আর কাল বিলম্ব করলেন না, দেরি করলেন না। তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য ও বিপুল ধনসম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা দিলেন। রাত দিন সফর হয়ে বা সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্যবাহিনী সহ গোসল ও ওযু করে সেরে দুই রাকাত নফল নামাজের দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন। তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন। তার সৈন্যবাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন ও সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনা আসতে পারবে না, কিন্তু সাবধান, মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না। তো নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ জুম্মার খুতবা দান করলেন এবং ঘোষণা করলেন ঘোষণা দিলেন, আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে এক বেলা খানা খাওয়াতে চাই। আমার অভিলাষ সকলে যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে।
সুলতান মদিনাবাসীকে আপ্যায়নে বা আনন্দ ফুর্তি বা আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন। আত্মীয়তার জন্য প্রত্যেকের নিকট অনুরোধ করলেন, মদিনায় কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়, প্রত্যেকে আসবে, একজনও যেন বাদ না হয়। নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো। প্রত্যেকে কিন্তু তৃপ্তি সহকারে খানা খেলো। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো। এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন, আরও কেউ অবশিষ্ট আছে কি, বাকি আছে কি? থাকলে তাদেরও ডেকে আনো। এ নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই। কথা এই কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন। চিন্তার অথৈ সাগরে হারিয়ে গেলেন তিনি। ভাবলেন, যদি আর কোনো লোক দাওয়াত শরিক হতে বাকি না থাকে তাহলে সে অভিশপ্ত লোক দুজন গেল কোথায়? আমি তো দাওয়াতে শরিক হওয়ার প্রতিটি লোককে অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, কিন্তু কারো চেহারা তো স্বপ্নে দেখা লোক দুটো চেহারার সাথে মিল খাচ্ছে না। তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে? আমি কি ওই চক্র বা চক্র ওই কুচক্রকারী লোক দুটোকে গ্রেপ্তার করতে পারবো না? এরকম দৃষ্টিসঙ্গত শাস্তি দিতে পারবো না? এসব চিন্তা বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন। তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন, আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি। অতএব সবাইকে আমার আবারও অনুরোধ করছি যে যারা এখনও আসেনি তাদের যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয়। এই কথা শুনে কিন্তু মদিনাবাসী সকলে এক বাক্যে বলে উঠল, হুজুর, মদিনা আশেপাশে এমন লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি। তখন উনুদ জাঙ্কি বলিষ্ঠ কণ্ঠে বললেন, আমি যা বলেছি ঠিক বলেছি, আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন। সুলতানের এ দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্যে এক থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল, হুজুর, আমাদের জানা মতে দুজন লোক সম্ভবত এখনো বাকি আছে, মানে তারা আল্লাহ আলা বুজুর্গ মানুষ, জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া তোফা গ্রহণ করেন না, এমনকি কারো দাওয়াতে শরিক হয় না। তারা নিজেরাই লোকেদের অনেক দান খয়রাত করে থাকেন, নীরবতায় অধিক পছন্দ করেন, লোক সমাজে উপস্থিতি হওয়া মোটেও ভালোবাসেন না। লোক দুটি বক্তব্য শুনে সুলতানের চেহারা একটি বিদ্যুৎ চমক দেখা গেল। তিনি কালবিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর অবস্থা হল উপস্থিত হলেন। তিনি দেখলেন এত সে দুজন যাদের স্বপ্ন দেখানো হয়েছিল, যাদেরকে তিনি স্বপ্ন দেখেছিল, তাদেরকে দেখে সুলতানের দু চোখ যেন রক্তবর্ণ ধারণ করলো রেগে আগারে। তিনি জিজ্ঞাসা করলেন, কে তোমরা, কোথা থেকে এসেছো?
তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন? লোক দুটো নিজের পরিচয় গোপন করে বললেন, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম। হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রওজা শরীফে এসেছি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মনে চাইছে না। তাই বাকি জীবন রওজা পাশে কাটিয়ে দেওয়ার নিয়তে এখানে রয়ে গেছি। আমরা কারো দাওয়াত গ্রহণ করি না, এক আল্লাহর ওপরই আমাদের পূর্ণ আস্থা, আমরা তারই ওপর নির্ভরশীল। এবাদত, রিয়াজত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ। তো কুরআন পাক তেলাওয়াত, নফল নামাজ ও অজিফা পাঠে আমাদের সময় শেষ হয়ে যায়, সুতরাং দাওয়াতে খাওয়ার সময়টা আমার কোথাও নেই, এরকম কাহিনী ওরা বলল। উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে হুজুর, এরা দীর্ঘদিন যাবত এখানে অবস্থান করছে, এদের মতো ভালো লোক আর হয় না। সব সময় দরিদ্র, এতিম, অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে। তাদের দানের ওপর শুধু তাই না, তাদের দানের ওপর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্বাহ করে। নুরুদ্দিন জাঙ্কি রহমতের লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন। অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন। এতে আবারও তিনি নিশ্চিত হলেন, এরা যারাই এরাই তারা যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন, ভুল হতে পারে না। আবার সুলতান জলদ গম্ভীর স্বরে তাদেরকে বললেন, সত্য কথা বলো, তোমরা কে, কেন, কি উদ্দেশ্যে এখানে থাকছ? এবারও তারা পূর্বের কথা মতো পুনরায় একই কথা বললেন যে আমরা পশ্চিম থেকে পবিত্র হজ উপলক্ষে এখানে এসেছি। তবে যাই হোক, সুলতান আবারও কারো কথা কান না দিয়ে তাদেরকে সেখানে আটকে রাখার নির্দেশ দিল। অতঃপর স্বয়ং তাদের থাকা জায়গা গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন। সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল। কোথায় পাওয়া গেল মানে পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র, কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যার দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা পায়। তো নুরুদ্দিন জাঙ্কি অত্যধিক পেরেশান, মানে খুব টেনশনে পড়ে গেলেন। সে কি নুরুদ্দিন অবশ্যই পাবে কি সে অ্যান্সার দেখতে থেকে অবশ্যই শাস্তি দিতে পারবে কি, তা জানবো আমরা এর নেক্সট পর্বে। ততক্ষণ আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করতে ভুলবেন না।